আমি এখানে এসেছিলাম রোশনাইকে নিয়ে যাব বলে, যাতে আরণ্যকের একটু স্ট্রেসটা কমে, কিন্তু এখানে এসে দেখছি আরণ্যক রোশনাই স্পেশাল কেয়ার করছে।
কি হলো গরিমা, তুমি এত রেগে যাচ্ছ কেন? এত তো রেগে যাওয়ার কোনো ব্যাপার নেই। শোনো, তুমি দু মিনিট ওয়েট করো, এরপর আমি অফিস যাব।
আমি নিজে এসেছিলাম, নিজেই যেতে পারবো। আর আমাকে না কন্ট্রোল করার চেষ্টা করো না আরণ্যক, আমি রোশনাই নই।
গরিমা, এসব তুমি কি বলছো? আমি রোশনাইকে কন্ট্রোল করি? আমি তো তোমাকে বললাম রোশনাইয়ের খুব জ্বর হয়েছে, তুমি তো দেখলে, চোখের সামনেই তো দেখলে ও কিভাবে উঠতে গিয়ে প্রায় পড়ে যাচ্ছিল। ওকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে গরিমা। আমি তো কিছু লুকোইনি তোমার কাছে।
বাচ্চা, এগুলো সব নাটক, ও তোমাকে ফাঁসাচ্ছে।
না মেম সাহেব, এগুলো নাটক না, আমি নিজের চোখে দেখেছি ও সত্যি খুব অসুস্থ।
না মানে বাদশা ও এতটাই অসুস্থ যে এখান থেকে সামান্য ওর মাসির বাড়িতে যেতে পারছে না।
মা, আমি তো তোমায় বললাম ও একটু সুস্থ হয়ে যাক, তারপর আমি নিজে ওকে গরিমার বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসবো। আর ঠাম্মি তো শিখিয়েছে এভাবে একজন অসুস্থ মানুষকে কোনোদিন বাড়ি থেকে বের করে দিতে নেই। আর আমি তো সেই গ্রাউন্ডেই কথা বলছি।
রিল্যাক্স আরণ্যক, তুমি রোশনাই সুস্থ হওয়া অবধি ওয়েট করো, আমার কোনো তাড়া নেই। আর তুমি নিয়ে এসেছো তো রোশনাইকে এখানে, তাই তোমার যতদিন ইচ্ছে তুমি রোশনাইকে নিজের কাছে রেখে দাও, আমার কোনো অসুবিধা নেই।
গরিমা, গরিমা জানো তো, তোমার আর বাদশার বিয়েটা একবার হয়ে যাক, তারপরে সমস্ত নাটক বন্ধ হয়ে যাবে, তুমি দেখে নিও।
সেই বিষয়ে তুমি আমার মায়ের সাথে কথা বলে নিও। আমি আসছি।
তুমি ব্রেকফাস্ট করবে না?
আমাকে না দয়া দেখিও না আরণ্যক।
আমি তোমাকে দয়া দেখাচ্ছি?
হ্যাঁ দেখাচ্ছ, কালকে যে ঘটনাটা ঘটেছে তারপরেও তুমি রোশনাইকে এই বাড়িতে রেখে দিতে চাইছো, তার মানে তো ডেলিবারেটলি করছো তুমি এটা। কালকের ঘটনাটার পর তোমার একবারও আমার ফিলিংসটার কথা মনে হচ্ছে না? বুঝতে পারছো তুমি আমি কি ফিল করছি?
কস বুঝতে পারছি গরিমা, এসব কি বলছো তুমি? আর কাল যেটা হয়েছে সেটা একেবারেই একটা ম্যাচ হয়েছে, তারপর কি আমি রিয়্যাক্ট করিনি?
রিয়্যাক্ট করেছো।
মিথ্যে কথা বলছে, সব মিথ্যে কথা বলছে, সব জানে ও, সব জানে।
তুমি যদি রিয়্যাক্টই করে থাকবে তাহলে আজকে ওর গায়ে চাদর চাপা দিয়ে দিচ্ছিলে কেন?
এত সফট ভয়েসে কথা বলছিলে কেন তুমি ওর সাথে? এটা তোমার শাসনের নমুনা, তাই তো? তার মানে কালকে যে ঘটনাগুলো ঘটেছে সেটা তুমি মন থেকে ভেবেই দেখোনি একবারও যে কি অন্যায়টা করেছে।
গরিমা, আমার ধারণা ও যেটা করেছে অজান্তে করেছে।
বাদশা, তুমি তো ওই মেয়েটার সম্বন্ধে কোনো কথাই শুনতে চাও না। তোমার সব সময় ওই মেয়েটার কথাই ঠিক বলে মনে হয়, কেন বলো তো?
না মা, এমন কোনো ব্যাপার নেই। আমি শুধু আমার ওপিনিয়নটা দিয়েছি, এটা আমার পয়েন্ট অফ ভিউ।
তোমরা সবাই দেখেছো কালকে ও বারবার বলছিল যে আমি কাউকে কিছু বলিনি, কাউকে কিছু বলিনি। আমাকে জানতে হবে ও কি বলতে চাইছে।
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।